শুধু জিনিস কিনতে থাকে।
আরে শাকটা বাজে, রাজগিরি বাজছে না জানিস তো আজ।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ ভাইফোঁটা। তো কদিন ধরে তো খুবই অসুস্থ ছিলাম, তোমরা তো জানো, সবার চ্যানেলে দেখেই নিয়েছো অলরেডি যে আমার কি হয়েছে না হয়েছে। তো মানে পুরো তো বিছানা সহ্য হয়েই গেছিলাম। আমার মা একটা ভিডিও দিয়েছিল আমার চ্যানেলে, যাই হোক, তো তোমরা তো জানোই যে আমার কি হয়েছে। তো আজকে ভাইফোঁটার দিন সকাল সকাল উঠে আগে গেছি আমি রিপোর্ট করাতে, কারণ হচ্ছে অনেক রকম সমস্যা দেখা দিয়েছে, ব্লাড টেস্ট হয়েছে, লিভার বেড়ে গেছে, জন্ডিস হয়েছে, তো আগেই শুনেইছো। তো কালকে তো দিদিরা এসেছিলো, অনেক রকম খাবার টাবার আর কি দিয়ে গেছে, মানে ফল টল যেগুলো এখন খাওয়া খুব জরুরি। তো প্রথমে তো একটা ডাক্তার দেখিয়েছিলাম, সেই ডাক্তার তো ধরতে পারেনি, হয়তো ভেবেছিল যে জ্বর ডেঙ্গু ফেঙ্গু হয়েছে। কিন্তু আবার কালকে আমি মানে ডাক্তার চেঞ্জ করে এত অসুস্থ হয়ে গেছি যে আমি থাকতে পারছি না আর, যে আমার এত পেটে ব্যথা করছে আমি থাকতে পারছি না, মানে ওই ব্যথা আমি সহ্য করতে পারিনি। তো ওই ব্যথা মানে আমি আমার ছেলে হওয়ার সময়তেও পাইনি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ডাক্তার দেখিয়েছি, ডাক্তারের জাস্ট দুটো ওষুধ খেয়েছি, দুটো ওষুধেই আমি পুরো আবার সুস্থ হয়েছি। তো আজকে সকালে উঠে গেছিলাম বললাম রিপোর্ট করাতে, তো এসে এখন রেডি হয়ে সবে দুজনকে দিলাম ফোঁটা। আর জানি না মানে ভিডিওটা আমি কিভাবে করব না করবো। আর ওদিকে তো আমার বাড়িতে লেগেছে হচ্ছে মিস্ত্রি, তোমরা তো জানোই, আমার মা বলেইছে বাড়িতে মিস্ত্রি লাগছে। আর ওখানের কাজ পুরোপুরি, আর আমার তো পুরো এখন বেড রেস্ট, এরকম একটা ব্যাপার, পুরো বেড রেস্ট, মানে বিছানা থেকে নামা যাবে না, সমস্ত কিছু বিছানার ওপরে শুয়ে, শুধু মানে টয়লেট পটিটাই একমাত্র বাইরে গিয়ে করতে হবে। আর তার মধ্যে যদি এরকম বাড়িতে একটা করে দুষ্টু দুষ্টু ছেলে থাকে, কি বলবো কি। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করছি আবার আজকে থেকে, জানি না কিভাবে কি করতে পারবো, কতটা কি করতে পারবো না পারবো। তো আজকে আমার সমস্ত দাদাদেরকে তোমাদেরকে দেখাবো যে আমার কটা দাদা নিজের, মানে কাকা জ্যাঠা পিসিদের, আর নিজের দাদাকেও তোমাদেরকে দেখালামই। তো যাই হোক, আবার ভিডিওটা পরে কন্টিনিউ করছি, আবার যারা যারা আসে।
তো বন্ধুরা, আমি ভেবেছিলাম আমি হয়তো এবছর ফোঁটা দিতেই পারবো না, কিন্তু ভগবান আমার সহায় রয়েছে, তাই জন্য হয়তো আমি সেই দিনটা আমি উঠে দাঁড়াতে পেরেছিলাম। তো এত কষ্ট গেছে, এত ধকল গেছে কদিন ধরে যে আমি ঠিকমতো উঠে দাঁড়াতেই পারছিলাম না, কিন্তু এই ফোঁটার দিন আমি পুরোপুরি ফিট ছিলাম। আর উঠেই তো সকালে বললামই চলে গেছিলাম আগে রিপোর্ট করাতে। আর এই দেখো, এটা তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার বড় পিসির বড় ছেলে, আর পাশেরটা হচ্ছে আমার দাদা, যাকে তোমরা কখনো ভিডিওতে সেরকমভাবে দেখতে পাও না, কারণ ও পছন্দ করে না।
আরে ওকে তো ফোঁটা দিতে নেই বললে।
হ্যাঁ, ওর তো জন্ম বর ফোঁটা দিতে নেই। দাদাকে গিফট দিবি তো আগে।
হ্যাঁ, এটা পড়বে,
আশীর্বাদ করো সবাই দুজনে।
পড়বে এটা।
হ্যাঁ আমি পড়ি।
নমস্কার করবি তো?
আগের বারে ছোট, ও আগের বারে ছোট হয়েছিল, তো নমস্কার করতে হবে নাকি?
নে তোদের আশীর্বাদ করে দিয়ে এবার। ভালো থাকো, সুখে থাকো, মনস্কামনা পূর্ণ হোক, অকাল মৃত্যু থেকে বঞ্চিত। না ওইটাই খুব আমার।
বল কিছু ভিডিওতে যে আমার বড়দা
এটা হচ্ছে আমার পিসির বড় ছেলে, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার দাদা। এই যে দেখাও, কোনোদিনও দেখেনি কেউ।
মাথা তোল, চুল আশ্রয়নি।
এত শরীর খারাপের মধ্যেও দিতে পারলাম মানে ফোঁটাটা। হ্যাঁ, উফ বাবা বাবা, নে আরে,
নে মরে খাও, মিষ্টি মুখ খাও।
তো বন্ধুরা, তারপর আমার দুই দাদাকে ফোঁটা দেওয়ার পর আমার মা বসে গেছে আমার ছেলেকে ফোঁটা দেওয়ার জন্য। আর আমার মায়েদের যেহেতু ফোঁটা নেই তাই আমার মা দেয়নি। আর দেখতেই পাচ্ছ আমার মা আমার ছেলেকে কী কী দিয়ে একেবারে মানে ফোঁটা দিচ্ছে। তো আগের বছরে সোনা মা দিয়েছিল ফোঁটা, আর এই বছরে যেহেতু আমি যেতে পারিনি তাই জন্য ও দিতে পারলো না ওর ভাইকে। আর এখন যে দাদাকে দেখছো এটা হচ্ছে আমার কাকিমার ছেলে, কিন্তু এটাও আমার দাদা। আর আমি কিন্তু আমার এই কটা দাদাকে না, আমি আমার আরও অনেকগুলো দাদাকে ফোঁটা দিয়েছিলাম। হয়তো সবার ভিডিও আমি নিতে পারিনি, কারণ মাঝখানে আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম তার মধ্যেও, কারণ ডাক্তার আমাকে একদমই পুরো বেড রেস্ট বলেছিল, পুরো হাঁটাচলা পুরোই বন্ধ।
কারণ ডাক্তার বলেছে পুরো বেড রেস্ট।
হ্যাঁ।
নাও দেখে নাও জামাটা হবে কি, ওভার সাইজ দেখ।
হবে কি না পছন্দ হবে?
হ্যাঁ রে, ঠিক আছে, হয়ে যাবে। ওভার সাইজ তো হয়ে যাবে।
আশীর্বাদ কর ধান দুব্বা দিয়ে।
আশীর্বাদ দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সুস্থ হ তুই, তাড়াতাড়ি সুস্থ হ।
এটা হচ্ছে আমার কাকিমার ছেলে। আরে আর একটা মা যে এত শরীর খারাপে দৌড়াদৌড়ি করেছে আমার জন্য।
জন্ম না দিও মা।
না হ্যাঁ,
কথা জন্ম দিলেই যে মা হয় তা কিন্তু নয়। তো মানে এত উপকার করেছে আমার পরশু দিনে বা কদিন ধরেই করছে।
মিষ্টিটা কি নিয়ে খেলি তো?
পরশু দিন রাত্রে যদি ও যদি না থাকতো আমি কি করতাম জানি না।
পরে খাবো, প্যাক করে দাও।
শুধু ওর মায়ের জন্যই একমাত্র মানে আমিও উঠে দাঁড়াতে পেরেছি, আমার মেয়েও। মানে আমার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না, শুধু একমাত্র ওর মা ছিল, বেশিটাই ছিল। আমার ভাই যদি আবার কালকে এসেছিলো, কিন্তু ওর মা না থাকলে মানে আমি হার্টফেল করতাম, এরকম ব্যাপার। তো মা জন্ম দিয়ে যে মা হয় তা কিন্তু নয়, যে অসময় পাশে দাঁড়ায় এসে সেটাও কিন্তু একটা মার। সত্যি ওকে ছোটোবেলা থেকে প্রচুর ভালোবাসে ওর মা। তো কোনো একটা ভিডিওতে দেখাবে ওকে। ওর আর এক মা এসছে, এটা হচ্ছে বড় বড় মা, ছোটো মা, যা বলো বলো। এই যে মেয়ের জন্য নিয়ে এসছে অড়হর কড়াই পাতা, আর কালকে দিয়ে গেছে বাতাবি লেবু, পেঁপে, আরও অনেক কিছু দিয়ে গেছে।
পাগলা হয়ে গেছে,
দেখো বল,
পাগলা হয়ে গেছে, পাগলা হয়ে গেছে রে।
কিছু বলে গেছে।
পাগলা নয় সত্যি, এ না থাকলে বোধহয় আমি মানে অচল হয়ে যেতাম।
না না, ও সব ভগবান, রাস্তা সে দেখিয়েছে।
না না নয়, 12টা, রাত্রির 12টা 1টার সময় এসছে আমার বাড়িতে পরশু দিনে, বাপরে।
আর এটা দেখো, এটা হচ্ছে আমার জেঠুর ছেলে, ঠিক আছে? ওকে বলেছি যে দাদা আমি ভিডিও করছি, একটু ক্যামেরার দিকে তাকাবি। আর ওর রিয়াকশানটা দেখো মুখের একেবারে।
এটা আমার হচ্ছে জেঠুর ছেলে, ওই জেঠু জেঠিমা যাই হোক, জেঠুর ছেলে দাদা।
দাদা
আর একজনকে দিয়েছি, ভিডিও করতে পারিনি, চলে গেল এই মাত্র ভাই একটা।
একবারে এলে সবাই ভালো লাগে।
হ্যাঁ, সবাই একসাথে আসে।
তুই দে, ওরটা দিতে ও ভুলে যাচ্ছে।
না, আমি বের করে রাখলাম, বলে ওরটা দিতে ভুলে যাচ্ছে। এই জামাটা সাইজটা একটু হবে তো,
হ্যাঁ হয়ে যাবে, আগের বারও তো দিয়েছিলি, হয়ে যাবে।
আগেরবার টাইট হয়েছিল।
নাহলে ভোলা তো আছে। ওর এক্সেল,
খুলে দেখি দে কি দিল দিদি রে,
না না, হয়ে যাবে।
ওর ডবল এক্সেল লাগবে।
না না, ডবল এক্সেল, ওটা এল সাইজ।
আর মিষ্টি দিয়ে দে।
হয়ে যাবে।
আর এক ভিখারিকে তো দিয়েছি, ভিখারি পরেই নিয়েছে, ওকে দিয়েছি, ও পরেই একদম ফোটা নিয়ে নিয়েছে।
ডবল এক্সেল হয়ে যাবে।
তা তুই আচ্ছা দিয়েছি তো পড়া।
সবার লাস্ট বসে গেছিলো আমার মামার ছেলে। তো এই দাদাকে নিয়ে যতই বলবো ততটাই একবারে কম হয়ে যাবে, তাই জন্য আমি কোনো কিছু বাড়িয়ে আর বলতে চাই না। মানে আমার দুদিন আগে এত শরীর খারাপ ছিল, রাত্রি 2টোর সময় দাদাকে ফোন করেছি, দাদা আমার খুব শরীর খারাপ, তুই আমাকে নিয়ে চল হসপিটালে। সঙ্গে সঙ্গে আমাকে নিতে চলে এসছে। মানে এই দাদাকে নিয়ে আমি যতই বলবো ততই কম। তো আমি আরও অনেক দাদাদেরকে ফোঁটা দিয়েছিলাম, হয়তো সবার ভিডিও দিতে পারিনি। আর তোমরা সবাই আমার সুস্থতা কামনা করো, কারণ আমি এতটাই দুর্বল হয়ে পড়েছিলাম মাঝখানে, হয়তো ভেবেছিলাম আমি বাঁচবই না, কিন্তু জানি না ভগবানের কি লীলা। আর আমি এত ভালো একজন ডাক্তারের পাল্লায় পড়ে গেলাম, সেই ডাক্তারই আমাকে পুরোপুরি বাঁচিয়ে দিল। জাস্ট দুটো ওষুধ খেয়েছি, আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি দুটো ওষুধ খাওয়ার পর। কিন্তু তবুও জন্ডিসটা যেহেতু আমার একটু বাড়াবাড়ি হয়েছিল, তাই ডাক্তার বলেই দিয়েছে যে বেশি লাফালাফি লম্পঝম্প বেশি কথাও বলা যাবে না। আর জানি না আমি তোমাদেরকে কতদিন ভিডিও কন্টিনিউ করতে পারবো, তাই যতটা পারবো তোমাদেরকে আমি ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর তোমরা অবশ্যই কিন্তু আমার সুস্থতা কামনা করো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে কখনো নেক্সট ভিডিওতে।